আজকাল দেখবেন উপকারকারীর সবচেয়ে ক্ষতি হয় বেশি। কেন? আপনি যার উপকার করছেন, পিছনে গিয়ে সে দেখা যাচ্ছে যে আপনার ক্ষতি করার চেষ্টা করছে। আপনি কোনো বন্ধুকে কোনো কথা দিয়ে, কোনো শ্রম দিয়ে অথবা কোনো টাকা দিয়ে সাহায্য করেছেন, দেখা যাচ্ছে যে তার বিপদ শেষ, সে আপনার বিরুদ্ধেই কথা বলছে। তো তাহলে কি মানুষ উপকার করবে না? উপকার করবে, কারণ উপকার বা ভালো কাজের একটি আনন্দ আছে, যে আনন্দটি আসলে কেবল সে ব্যক্তি উপলব্ধি করতে পারে যে এই কাজগুলোর সাথে জড়িত থাকে। অর্থাৎ যখন সে দেখা যাচ্ছে যে কারো উপকার করার পরে জানতে পারে যে পিছনেই তিনিই তার বদনাম করছেন, তিনিই তার ক্ষতি করার চেষ্টা করছেন, তখন হয়তোবা সে ব্যক্তি অর্থাৎ ভালো মানুষটি চায় যে আমি আর উপকার করব না, কিন্তু সে নিজেকে ভালো কাজের আনন্দ থেকে এবং মানুষের উপকার করার যে মানে প্রাণ শক্তি, সেই শক্তিটাকে সে বিসর্জন দিতে পারে না। দেখা যাচ্ছে ঠিকই কোনো মানুষ, কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বিপদে পড়লে সে কোনো না কোনোভাবে সেটি কথা দিয়ে হোক, সেটি নিজের শ্রম দিয়ে হোক অথবা নিজের টাকা দিয়ে হোক হেল্প করছে। অর্থাৎ যারা উপকারকারী তারা কিন্তু থেমে থাকে না, তাদেরকে থামানো যায় না। তারা নিজেদেরকে আসলে কোনো ভালো কাজের যে আনন্দ, সে আনন্দ থেকে বিরত রাখতে পারে না। তো যারা উপকার নেন তাদেরও উচিত, বা যারা আমরা উপকার নেই তাদেরও উচিত একবার ভেবে দেখা যে, যে ব্যক্তিটা আমার উপকার করছে সে আমাকে মানে আমার ক্ষতি কেন করবে, আমার ক্ষতি করার পিছনে তার লাভটা কি? অর্থাৎ যে কোনো ব্যক্তিকে শত্রু ভাবার আগে বা আপনার বিরুদ্ধে আছে এমনটি ভাবার আগে অবশ্যই আপনার উচিত যে তার লাভ কি সেটি ভেবে দেখা। আপনি যদি খুঁজে না পান যে তার কোনো লাভ নেই বা তার কোনো ক্ষতিও নেই, তাহলে বুঝবেন সে কিন্তু আপনার পেছনে লাগেনি। অর্থাৎ আপনি পৃথিবীটাই এরকম প্লাস মাইনাসে চলে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি আপনার ক্ষতি করে তার অবশ্যই কোনো না কোনোভাবে লাভ আছে, ঠিক আছে, অথবা আপনার বিরুদ্ধে খাটলে তার কোনো ক্ষতি বেঁচে যাবে এরকম। অর্থাৎ কোনো ব্যক্তি যদি আপনার ক্ষতি করে সেখানে হয়তো বা কোনো কারণ থাকতে পারে, অবশ্যই কারণ খুঁজে পাবেন। উপকার করার পিছনে কোনো কারণ থাকে না বা ভালো কাজ করার পিছনে কোনো কারণ থাকে না, কিন্তু ক্ষতি বা বাজে কাজ করার পিছনে অবশ্যই কোনো উদ্দেশ্য বা কারণ থাকে, সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। অর্থাৎ আপনার কোনো এক সময় উপকার করেছে কেউ, সে আপনার ক্ষতি করছে, কেন করছে সে বিষয়টি অবশ্যই আপনাকেই ভেবে দেখতে হবে, আপনাকেই খুঁজে বের করতে হবে। সন্দেহের বশবর্তী হয়ে অবশ্যই আপনার প্রিয় বন্ধু, আপনার প্রিয় আত্মীয় স্বজনকে হারাবেন না। ধন্যবাদ।